প্রখ্যাত চলচ্চিত্র ব্যক্তিত্ব মাসুদ পারভেজের জন্ম উনিশশো পঁয়তাল্লিশ সালের একুশ ফেব্রুয়ারি ঢাকায়। তবে তার পূর্বপুরুষের আদি নিবাস বরিশাল জেলার বাবুগঞ্জে। তার বাবার নাম মরহুম আব্দুল মালেক এবং মায়ের নাম মরহুমা দেলোয়ারা বেগম। পাঁচ ভাই এক বোনের মধ্যে মাসুদ পারভেজ সবার বড়। পুলিশ কর্মকর্তা বাবার চাকুরি সুবাদে শৈশব কৈশোরের দিনগুলো কেটেছে দেশের বিভিন্ন স্থানে। টাঙ্গাইলের মির্জাপুরের এসকে হাই স্কুল থেকে উনিশশো ষাট সালে ম্যাট্রিকুলেশন এবং উনিশশো চৌষট্টি সালে ময়মনসিংহ আনন্দমোহন কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাশ করেন। উনিশশো ছেষট্টি সালে তৎকালীন কায়েদে আজম কলেজ, এখন যেটি পুরান ঢাকার লক্ষ্মীবাজারে অবস্থিত সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ, সেখান থেকে বিএসসি পাশ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথমে এলএলবি পড়েন। এরপর উনিশশো বাহাত্তর সালে মনোবিজ্ঞান বিভাগ থেকে মাস্টার্স পাশ করেন। মাসুদ পারভেজ ছাত্রজীবনে ছিলেন তুখোড় ছাত্রনেতা। উনিশশো বাষট্টি সালে ময়মনসিংহ আনন্দমোহন কলেজ শাখা ছাত্রলীগের সভাপতি, উনিশশো পঁয়ষট্টি সালে বৃহত্তর ময়মনসিংহ জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক ও উনিশশো পঁয়ষট্টি ছেষট্টি সালে সমগ্র পূর্ব পাকিস্তান ছাত্রলীগের সহ সাধারণ সম্পাদক ছিলেন। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর তিয়াত্তর মেয়াদে প্রথম ডাকসু নির্বাচনে ডাকসু এবং সকল হলে ছাত্র ইউনিয়ন নির্বাচিত হলেও একমাত্র ইকবাল হল ছাত্র সংসদে ছাত্রলীগের প্যানেল থেকে মাসুদ পারভেজ ভিপি নির্বাচিত হন। স্বাধীনতা পূর্ব সকল ছাত্র আন্দোলনে সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়েছেন তিনি। ছাত্রনেতা মাসুদ পারভেজ উনিশশো একাত্তর সালে আমাদের মহান স্বাধীনতা যুদ্ধে একজন অকুতোভয় বীর মুক্তিযোদ্ধা। স্বাধীনতার পর কর্মজীবনে চলচ্চিত্র ক্যারিয়ার নিয়ে ব্যস্ততা সত্ত্বেও তিনি দীর্ঘদিন বঙ্গবন্ধুর আদর্শের আওয়ামী লীগ রাজনীতির সাথেই নানাভাবে যুক্ত ছিলেন। একাধিকবার জাতীয় সংসদ নির্বাচন করবার সুযোগ পেয়েও নানা কারণে নির্বাচন করা হয়ে ওঠেনি। দুই হাজার বারো সালে সাবেক রাষ্ট্রপতি এইচ এম এরশাদের আমন্ত্রণে আনুষ্ঠানিকভাবে জাতীয় পার্টিতে যোগ দেন এবং প্রেসিডিয়াম সদস্য পদে অধিষ্ঠিত হন তিনি। এরশাদের মৃত্যুর পর আবার দুই হাজার বিশ সালের শেষ দিকে পদত্যাগপত্র পাঠিয়ে জাতীয় পার্টির রাজনীতি থেকে অবসর নেন তিনি। উনিশশো বাহাত্তর সালে নিজের ক্যারিয়ার এবং স্বাধীন দেশের চলচ্চিত্রকে একটি ভিত্তির উপর দাঁড় করানোর জন্য শুরু করেন চলচ্চিত্র প্রযোজনা ব্যবসা। চাষী নজরুল ইসলামের পরিচালনায় তার প্রযোজনায় উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র ওরা এগারো জন নির্মাণ করে মুক্তিযুদ্ধের চলচ্চিত্রের ইতিহাসে স্থান করে নেন তিনি।
বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না।
উনিশশো তিয়াত্তর সালে সোহেল নাম ধারণ করে কাজী আনোয়ার হোসেনের বিখ্যাত কাল্পনিক চরিত্র মাসুদ রানার একটি গল্প অবলম্বনে মাসুদ রানার ছবির নায়ক হিসেবে আত্মপ্রকাশ করেন এবং একই ছবির মাধ্যমে তিনি মাসুদ পারভেজ নামে পরিচালক হিসেবে যাত্রা শুরু করেন।
পিস্তলধারী আমার পিছনে লেগেছে। সুযোগ পেলেই হার্ট লক্ষ্য করে ট্রিগার প্র্যাকটিস করবে।
এরপর আর তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি, একের পর এক চলচ্চিত্রে অভিনয় করতে থাকেন।
গোল্ডেন ক্যাসিনোটা কোন দিকে বলে দেবেন?
তার অভিনীত উল্লেখযোগ্য কিছু চলচ্চিত্র হল এপার ওপার, দস্যু বনহুর, দোস্ত দুশ্মন, দাতা হাতেম তাই, মিন্টু আমার নাম, আসামি হাজির, জিঞ্জির, বারুদ, আখেরি নিশান, আনারকলি, জীবন নৌকা, যুবরাজ, প্রতিহিংসা, নাগ পূর্ণিমা, বড়মা, জনি, লালু ভুলু, শাস্তি, শরীফ বদমাশ, সুখ দুঃখের সাথী, তিন কন্যা, লড়াকু, বীরপুরুষ, হাঙ্গর নদী গ্রেনেড, সাহসী মানুষ চায়, মায়ের মর্যাদা, জজ ব্যারিস্টার পুলিশ কমিশনার ইত্যাদি বিশেষভাবে উল্লেখযোগ্য। নিজস্ব স্টাইলে অভিনয় করে এদেশের চলচ্চিত্রে তৈরি করেন এক ভিন্ন ধারার।
ওদিকে না, ওদিকে না, উপরে উপরে। বাপরে, আপনার ওই টিকটিকির বাচ্চাটা সরান মেম সাহেব।
অভিনয়ের পাশাপাশি চলচ্চিত্রের সাজ পোশাকেও একটি মার্জিত রুচির পরিচয় দেন, যা এদেশের চলচ্চিত্র দর্শকের নিকট দারুণ গ্রহণযোগ্যতা পেয়েছিল। অভিনয় করেছেন প্রায় আড়াইশো প্রযোজনা প্রতিষ্ঠান পারভেজ ফিল্মসের ব্যানারে প্রায় পঁয়ত্রিশটি ছবি প্রযোজনা করেন এবং প্রায় চল্লিশটি ছবি পরিচালনা করেছেন তিনি। এছাড়া তিনি একাধিক চলচ্চিত্রের কাহিনী, চিত্রনাট্য ও সংলাপও লিখেছেন। এক সময়ের তুখোড় ছাত্রনেতা মাসুদ পারভেজ চলচ্চিত্রের নানা সংগঠনেও বলিষ্ঠ নেতৃত্ব দিয়ে এই অঙ্গনে প্রাণ সঞ্চার করেন। উনিশশো বাহাত্তর থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত প্রযোজক সমিতির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ছিলেন তিনি। এছাড়া চলচ্চিত্র শিল্পী সমিতির প্রতিষ্ঠাতা সদস্য, দুইবার প্রযোজক পরিবেশক সমিতির সভাপতি, পরিচালক সমিতির প্রতিষ্ঠাতা সদস্য ও দুইবার পরিচালক সমিতির সভাপতি সহ চলচ্চিত্র সংশ্লিষ্ট প্রায় সবগুলো সংগঠন প্রতিষ্ঠা ও নানা সময়ে সংগঠক হিসাবে চলচ্চিত্রের কল্যাণে অপরিসীম ভূমিকা রাখেন তিনি। চলচ্চিত্র শিল্পী, কলাকুশলী, নির্মাতা তৈরিতেও তার অবদান অবিস্মরণীয়।
মাসুদ পারভেজ চলচ্চিত্রে অভিনয়ের স্বীকৃতি হিসেবে বিভিন্ন সময়ে নানা পুরস্কারে ভূষিত হয়েছেন। উনিশশো ছিয়ানব্বই সালে অজান্তে চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। দুই হাজার তিন সালে সাহসী মানুষ চাই চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্র অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। দুই হাজার উনিশ সালে বাংলাদেশের চলচ্চিত্রে অসাধারণ অবদানের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কারের আজীবন সম্মাননায় ভূষিত হন।
তোমার কি মনে হয় ওরা কার লোক? আমার জানা দরকার।
ব্যক্তিগত জীবনে তার স্ত্রী ডাক্তার জিনাত পারভেজ এবং একমাত্র সন্তান মাসরুর পারভেজ জিবরানকে নিয়ে তার পরিবার। পুত্র জিবরানও চলচ্চিত্র পরিচালনা ও অভিনয়ের সঙ্গে যুক্ত। প্রযোজক, পরিচালক ও অভিনেতা সব ক্ষেত্রেই সফল তিনি। বাংলাদেশের চলচ্চিত্র শিল্পের বিকাশে অসামান্য অবদান রয়েছে একজন মাসুদ পারভেজ সোহেল রানার।